অনি আসছে। অনেকটা বড় বাড়ি ওর, আর জায়গাটাও অনেকটা বড়। গেট থেকে বাড়িটা অনেকটা ভিতরে, আর ডান দিকে একটা পুকুর আছে। আমি নিচ্ছি। অনি আমার ব্যাগটা নিয়ে যাচ্ছে। প্রচুর চাষ করেছে মহিলা। এসব ধনেপাতা পালং নাকি? পরে সব দেখাবো ঘুরিয়ে। আর এখন ঢুকি বাড়ির মধ্যে, কারণ সেই 6টায় বেরিয়েছি। গেট দিয়ে ঢুকেছি, ঢুকে এই বারান্দায় উঠলাম, আর উঠে ওইদিকে আরও ঘর আছে, বাড়িটা দোতলা, আর নিচে কিচেন। তো আমি আপাতত নিচে এসেছি, পরে উপরে যাবো অনির সাথে। একটা লাইব্রেরি টাইপের, একটু ঘুরিয়ে দেখাই। এখানে এসে ওয়াশরুমে গিয়েছিলাম, ওয়াশরুম থেকে বেরিয়ে এখানে বেসিনে হাত টাত ধুলাম, হাত মুখ ধুলাম, ধুয়ে এবার কিচেনের দিকে ঢুকবো। অনেক জন্য এই ব্যাগে করে সব এনেছি গাছপালা। আর এখন চা খাবো। ম্যাডাম খুব ব্যস্ত রান্নাবান্নাতে। আর এই দিদি ভাই, এই খোসার মধ্যে না দিদি ঘি ভর্তি, আমি নখ নেই, আমি কাটতে পারছি না। ওটা চামচ দিলে হবে না? না বেরিয়ে যাচ্ছে। আমি অনেকে হাসতে বারণ করেছি, আমি হাসলে হবে না, কারণ অনেক কষ্ট করে এনেছি।
আমার এমনি তো পাওয়া যায়, কষ্ট করে আনার কি দরকার?
আমি চলে এসেছি, খাবার লোক নেই।
বলে খাবার লোক নেই।
কি গো বেঁধে গেল নাকি? হ্যাঁ, সে ছোট গো। কি গো উপরে ওটা কি উঠেছে?
কাতলা।
রুই উঠেছে, রুই।
রুই মাছ উঠেছে বড়।
তোমার ফর্ম ফিল আপ হয়ে গেছে খোকা?
কিসে?
আপনি এই মাছটা নিয়েছেন কেন? ছেড়ে দিন না।
না না, পুকুর ছেঁচা হবে ওথা।
শুধু মৌরলা নিন না।
দিচ্ছি আমি। ওই কর্নারে মারবে? আচ্ছা আচ্ছা, আমি ধরবো।
কি বিশাল একটা সিলভার কাপ পড়েছে।
আবার ফোনটা পড়ে যাবে বোধহয় গো।
ফোন পড়বে না। আপনার বাড়িটার দিকে জায়গা, এত বড় জায়গা, হাঁ করে তাকিয়ে আছি, তার হাত থেকে ফোন পড়বে না? তুলুন তুলুন, দাদাকে তুলুন।
না, উঠে যা।
আমি তুলতে গেলে আমি পড়ে যাবো ওখানে। কোড়া বা কোড়া।
হাতও পাবো। আচ্ছা, এটা নিয়ে
হ্যাঁ, ওইটাই, ওইখানে চল, ওইখানে চল।
লাল হয়ে গেছে গাটা।
গায়ে এমনি তুললেই
না, সিলভার কাপ গা লাল হয় না তো, রূপচাঁদের হয়, রূপচাঁদের মতো লাগছে।
লাল হয়ে যায়,
কি বিশাল বড় মাছটা, আমার স্ক্রিনে ধরছে না।
আরো বড় হয়।
আর বড় হয় না?
হ্যাঁ, এই বড় জোর নাকি এখন এই 5-6 কিলোর উপরে চলে যাবে। একটু জায়গা বেশি বেশি দরকার আছে, এরা জায়গা বেশি চায়।
ইস, শুধু শুধু মাছটাকে ধরছে। আর এই অনেকগুলো মৌরলা মাছ পড়েছে।
হুম।
ওই রুই মাছটাও ছেড়ে দিন না, আপনার তো দরকার মৌরলা মাছ। ও দাদা, ওই একটা ওইদিকে, ওই পাতলা আড়ালে করে না। শোনা, তুমি না ভালো ছেলে না ভালো মেয়ে কি করে না?
মোটা মোটা হলে যা।
চুপ করুন, কথা বলতে হবে না, সে উঠে যাবে। পুকুর থাকা সত্ত্বেও আবার চৌবাচ্চা তৈরি করে সেখানে মাছ চাষ করেছে। দেখে আসি ওখানে কি আছে। মাছ দেখতে পাচ্ছি না, কিন্তু অনেক পেন ভাসছে দেখতে পাচ্ছি। পেন চাষ করা হয়েছে এই জলে। আর উপরে নেট দেওয়া আছে যাতে কোনো কিছু না আক্রমণ করতে পারে। আর ঠান্ডা বলে দেখতে পাচ্ছি না মাছগুলো।
আর অনির হাজব্যান্ড, আমি স্যার বলে ডাকি, অনেক বয়স, আমার জামাইবাবুর মতো। উনি হাই স্কুলের টিচার ছিলেন, আর উনি এখন স্টুডেন্টদের পড়াচ্ছেন, স্টুডেন্টদের পরীক্ষা নিচ্ছেন উনি। আগে একবার দেখা করে এসেছি, আর এখনও উনি স্টুডেন্টদের পরীক্ষা নিচ্ছেন, সেজন্য আর ওখানে যাচ্ছি না। অনির গাছে সিঙ্গাপুর কলা হয়েছে, ওইদিকে দেখে এলাম কাঁচকলা, আর ওইদিকে আবার কি বললো মর্তমান কলা, আর কাঁঠালি কলাও আছে। তো এটা একদম মাটি ছুঁই ছুঁই। আর এইসব বেড তৈরি করেছে, এখানে পালং শাক, ধনে পাতা, লাল শাক, এগুলো সব বীজ দিয়েছিল, ওই ছোট ছোট চারা বেরিয়েছে। আর এইদিকে আবার কি গাছ করেছে, এদিকে আবার ডালিয়া চন্দ্রমল্লিকা বসিয়েছে।
আসবে না,
মাছটা এত বড় কাটতে পারছে না, আর বসারও সমস্যা, ভালো করে না বসতে পারলে মাছ তো কাটতে পারবে না। আর মাছটাও বড়, মাছের তুলনায় বটিটা একটুখানি হয়ে গেছে। এইসব মাছের জন্য আরও বড় বটি দরকার। বাজারে যে ব্যাপারীরা মাছ কাটে ওই বটি হলে। চামচ আনবো? আঁশগুলো তুলবেন?
কিচ্ছু করতে হবে না।
মাছটা এত লাফাচ্ছে, বাগে আনতে পারছে না।
লেজ কেটে দিয়েছি তাও লাফাচ্ছে।
উল্টে দিতে হয়, উল্টে দিলে
এটা কেটে নে।
ধার নেই।
মাছের তুলনায় বটিটা ছোট হয়ে গেছে, আর তাও দিদিভাই বসতে পারছে না তো।
হ্যাঁ ঠিক আছে। আসলে এই মাছটাকে উল্টে ওইখানটা কেটে দিতে হয়।
মাছের উপর চেপে বসলে।
হ্যাঁ ওইখানটা, ওই যেখানে ওইখানটা কাটলে মাছটাকে মাথাটা উল্টে দেওয়া যায়।
মাছ খাওয়ার মতন পজিশন।
এই এতগুলো হয়েছে মাছ, আর ওই দাদাভাইকে দেয়া হচ্ছে, জাল ফেলে দিয়েছেন, ওনাকে দুটো দেয়া হোক।
মাছ ধরা
পোনা মাছটা কাটি।
এই বেশি দিও না, বেশি দিতে হবে না, তুমি তুমি দাও তো, ওই ওই ঠিক আছে, ঠিক আছে, না না না,
হুম, মাথা মাথা দিয়ে একটা কাপড় নিই না, ওই এখানে পাশে মাথা
মুখটা বন্ধ করে দিতে পারতেন। একটা পুচকে কুমড়ো গাছ, সে উঠেছে আবার তুলসী গাছকে বেষ্টন করে। তুলসী গাছ তো বেশি বড় হয় না, আর ওই কুমড়ো গাছটা একদম কভার করে নিয়েছে তুলসী গাছটাকে। সেই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তারপরে আছে চমক।
নেবো নাকি
এই যে কুমড়ো ধরেছে, যা পারেন করুন।
না রেখে দেবো?
আর কুমড়োর কালারটা কি ডিপ, একদম বটল গ্রিন। ওর একটা বেড তৈরি করে দিতে হবে বলছি, কিন্তু বলছে কি না ও ঝুলে রয়েছে, কিন্তু আমি দেখছি মাটিতে ঠেকে আছে। আর একটু বড় হলে ও আর থাকবে না, ওকে বেডের মধ্যে দিতেই হবে। মৌরলা মাছটাও কাটা হয়ে গেল, খুব স্পিডে কাটলো। আর কাটার স্টাইলটাও অন্যরকম, আমি দেখে নিয়েছি। আমি বাড়িতে গিয়ে ওভাবেই কাটবো। আর এখন রুই মাছ, এটা কি মাছ? রুই মাছ।
হুম,
রুই মাছটা এখন কাটা হচ্ছে। আমি ভেবেছি মৃগেল মাছ, খুব একটা মাছ চিনি না।
না মৃগেল মাছ, এটা রুই মৃগেল মাছ লম্বা হবে, সরু হবে, সাদা হবে।
না, রুই মৃগেল গুলিয়ে ফেলি, সেটাই বলছি।
হুম
কাতলাটা জানি বড় মাথা ওগুলো, এই রুই আর মৃগেলটা গুলিয়ে ফেলি, বাটা মাছ চিনি।
হুম।
এবার এই মাছটাকে কাটছে, আর আমাকে বকেছে স্নান করে নি বলে। এবার আমি স্নানে চলে যাচ্ছি। আমি এই কালো লঙ্কার বীজ অনেকে দিয়েছিলাম, তো গাছে এত লঙ্কা ধরেছে আমি ভাবতেই পারিনি যে অনেক এত লঙ্কা ফলাবে। আমি এসে চমকে গেছি গাছটাকে দেখে। এইটা ছোট টব, ছোট গাছ, মানে টবেই এই গাছটা অপেক্ষাকৃত ছোট, তো তাতে লঙ্কা দেখুন কত। লঙ্কা দেখবো না পাতা দেখবো, প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর লঙ্কা ধরেছে এই যে গাছটাতে। আর এরপরে চমক আছে, আমি বড় গাছটার কাছে যখন যাব, তো আমি বড় গাছটার কাছে যাচ্ছি। এই হলো বড় গাছ। এই টবটা হবে 12 ইঞ্চি। 12 ইঞ্চি একটা টবে যে এত লঙ্কা ফলাতে পারে, পাতার থেকে লঙ্কা বেশি।
সত্যি আমি গাছটার প্রেমে পড়ে গেছি। উনি আমাকে ছবি পাঠিয়েছিল, কিন্তু ছবিতে তো এত জানা যায় না, না দেখেছি একটা ঝাঁকালো গাছ, তাতে লঙ্কা হয়েছে, কিন্তু এতটাই এতটাই মারাত্মক হয়েছে। এক একটা বোটাতে মনে হয় 5টা 6টা করে হয়েছে। আর উনি আবার বলছে নাকি লঙ্কা তুলে নিয়েছে। খুবই ভালো লাগলো। এটা অনির নিজস্ব জায়গা, এই ছাদটুকুনি। আর এখানে এই লেমন গ্রাস আর ছোট ছোট এমনি অনেক ফুলের গাছ আছে। আর নিচের প্রচুর জায়গা, সেখান থেকে ওর পুজোর ফুল হয়ে যায়। আর এই বেল গাছে কত বেল হয়েছে, ভর্তি বেল, এই নিচেও ঝুলছে। আর অনির বাড়ির এটা পিছন নয়, পাশে, ওর বাড়ির ডান পাশে একটা বড় লম্বাটে পুকুর আছে ওর। এই পুকুরেও অনেক মাছ চাষ করে ওরা। আর এই পুকুর থেকে পাইপলাইনের মাধ্যমে জল নিয়ে উপরে ট্যাঙ্কে ভর্তি করে, ওখান থেকে জল ফিল্টার করে ওদের সারা বাড়ির সাপ্লাই কাজে লাগে। তো বারবার সেই লঙ্কা গাছের দিকে চোখটা যাচ্ছে আমার, আমি যেন ভুলতে পারছি না সত্যি। অপূর্ব অপূর্ব। অনির বাড়িতে আসার জন্য দুদিক দিয়ে রাস্তা আছে, মানে টোটাল ওর যে বাড়িটা তার ডান দিকে একটা রাস্তা, বাঁ দিকে একটা রাস্তা, যেদিক খুশি আসা যায়। এটা হলো বাড়ির বাম দিকের রাস্তা, আর আমি এদিকটা থেকেই এসেছি, এটা হলো ডান দিকের রাস্তা, যেদিক দিয়ে খুশি আসা যাবে। আর এইগুলো এই প্রাচীর দিয়ে ঘেরা, বিশাল বাউন্ডারি। আর এই হচ্ছে মেন গেট। আর আমি তখন ভুল বলেছিলাম, একবার মোটে এসেছি তো ওই জন্য অত মানে আইডিয়া করতে পারিনি। আসলে বাড়িটা দু মহলা, একদিকে রয়েছে দোতলা আর আরেকদিকে রয়েছে তিনতলা। সেই জন্য আমি তখন ভুল করে বলেছি যে বাড়ি দোতলা বাড়ি, না তিনতলা বাড়ি। তো এই গেট দিয়ে ঢুকছি, এই যে বাড়িটার ডান দিকে তিনতলা আর বাম দিকে ঢাকা পড়ে গেছে গাছগাছালিতে, এদিকে দোতলা, আর মাঝখান দিয়ে এই রাস্তা, আর রাস্তার দুদিকে এই যে পিলারগুলো রয়েছে, আর ওর উপরে উপরে একটা করে লাইট আছে, রাত্রে ওগুলো জ্বলে। বাম দিকে একটা বড় আম গাছ, আম্রপালি আম, আর ডান দিকেও একটা বড় আম গাছ। ওই গাছটা জানি না, হিমসাগর হতে পারে, আমি ঠিক জানি না। আমের সময় এসেছিলাম কিন্তু ভুলে গেছি। আর পুকুরে মাছ ধরা দেখালাম, এটা ডান দিকে। আর একটা ওরা স্নানের জন্য, স্নান করে না, ওই টুকিটাকি এটা ওটা কাজে লাগে, ঠাকুরের বাসন কোসন ধোয়, তারপরে নানান রকম কাজের জন্য একটা শান বাঁধানো ঘাট করে রেখেছে। আর সবচেয়ে অবাক হলাম, অনির বাগানে বিলাতি ধনেপাতা খুব বড় বড় হয়েছে, আমি নিয়ে যাব বলেছি, একটু দেখাই। এই জায়ান্ট সাইজ, এই যে, এই যে আমি এত যত্ন করে লাগাই কিন্তু হয় না। আর এখানে অযত্নে কি বিশাল বিশাল ধনেপাতা গাছ হয়েছে। আর এদিকে তো রয়েছে কাঁঠালি কলার গাছ, আর ওইদিকে একটা মন্দির আছে, শিব মন্দির, ওটাকে ঘুরিয়ে দেখাই। ঠাকুর ঘর উপরে দোতলাতে আছে, আর এটা হচ্ছে মন্দিরটা আর কি দোতলাতে, আর নিচে একতলাতে এটা তুলসী মঞ্চ, আর তার পাশে মনসা গাছের একটা বেদি করে নিয়েছে। এখানে সকাল সন্ধ্যা প্রদীপ দেয়, ধূপ দেয়। আর এই মঞ্চটা ঠিক শিবলিঙ্গ স্টাইলে তৈরি করা। আর তার পাশে রয়েছে, ছাদ থেকে দেখাচ্ছিলাম, এই যে বড় বেল গাছ, এই যে বেল গাছ। আর বাড়িটা তো এই দেখালাম, অনিন্দিতা ভিলা। এই যে বাম দিকের মহলটা দোতলা আর ডান দিকে তিনতলা, আর ওই যে শান বাঁধানো ঘাট। আর ওই ডান দিকে ওর ওপাশেও আর একটা ঘর রয়েছে, ওখানে অনির হাজব্যান্ড মানে আমাদের স্যার ওখানে ব্যাচে ব্যাচে বাচ্চাদের পড়ান। ঢুকতে গিয়ে এটা ডান দিকে কিচেন, আর যেখানে স্যার পড়ান ওই মহলটা একটু দেখিয়ে আনি। এদিকে একটা সিঁড়ি, আবার বাড়ির এখান দিয়েও ওঠা যায়, আবার এইখান থেকেও ওঠা যায়। আর এই যে এগিয়ে যাচ্ছি বাম দিকে, এইখানে যে একটা শান বাঁধানো চৌবাচ্চা করা আছে, যেখানে জিওল মাছ ছাড়া আছে। আর এই যে ওই রুমটাতে ওই অনেক স্টুডেন্টদের জুতো দেখা যাচ্ছে, ওইখানে স্যার টিউশনি পড়ান। খাবার তলব পড়েছে, দেরি করলে অনি রেগে যাবে, আমি তাই চলে এলাম। এখন খাবো, খেতে বসবো। আবার সেই মাছ ধরেছে, সেই মাছ আবার এক্ষুনি ভাজছে। এত কিছু আইটেম করেছে, আবার সেই মাছ ভাজা চাই। এই যে মাছ ভাজা চলছে। আর আমরা নাকি দুজনে খাবো, আপনি আমার একলার জন্য ভাত বেড়েছেন? আচ্ছা ঠিক আছে। ভাত দিয়েছে, আমি ভালোবাসি বেগুন ভাজা, বেগুন ভাজা দিয়েছে। আর এক্ষুনি যে মাছটা ধরলো, বড় মাছটা, ওটা ভেজেছে, সেটা দিয়েছে। আবার ফ্যাসা মাছ ভাজা, আর এইটা হচ্ছে লোটে মাছ ভাজা, না লোটে মাছের একটা চচ্চড়ি, আর লাল শাক চিংড়ি দিয়ে ভাজা, আর এইটা মাটন দিয়েছে। এত খেতে পারবো, এতগুলো আইটেম। আবার বিকেলবেলা তো বেড়াতে বেরোবো দুজনে। আর কিচেনের এই ক্যাবিনেটটা আমার খুব পছন্দ, এটা দারুণ করেছে।
এই যে কাঁকড়া।
ও আবার আর একটা আইটেম এসে গেল। এটা কি কাঁকড়ার টক? কাঁকড়ার টক। এই কিচেনের এটা দিয়ে কিচেনে আসা যায়। আর এদিকে এই ক্যাবিনেট, আর ওপাশে আর একটা দরজা আছে, ওটা দিয়ে ওই বাইরের যাতায়াত করার জন্য দরজাটা রয়েছে।